সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাধীনতা অর্জন করা যত কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন স্বাধীনতা রক্ষা করা। এটা কিন্তু আমরা কম বেশি সকলেই অবগত আছি। বিগত সরকারের অনিয়ম থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বহু বছর ধরে আন্দোলন করে আসছি, কি না করেছি একটু স্বস্তি পাওয়ার জন্য। পট পরিবর্তন হয়েছে, এক মাস পার হয়েছে, আমরা কি সত্যিকারভাবে একটু স্বস্তি পেয়েছি? আমাদের জনসাধারণের সর্বপ্রথম দাবি হচ্ছে দ্রব্যমূল্যের নিম্নগতি। কতটুকু দ্রব্যমূল্যের নিম্নগতি হয়েছে আপনারা সকলেই অবগত আছেন। সুশাসন প্রতিষ্ঠার জন্য আমরা কতটুকু কাজ অগ্রসর করেছি আমরা জানি না। শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ কি শান্ত হয়েছে? আমাদের জনগণের মধ্যে যে ভয়ভীতি ছিল, আমাদের সেই ভয়ভীতি কতটুকু কমেছে? বাক স্বাধীনতার জন্য আমরা প্রায় যুদ্ধের মতো সবসময় আন্দোলনে বলে আসছি, সেই বাক স্বাধীনতা আমরা কতটুকু ফিরে পেয়েছি? এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার জন্য তার কাজ কতটুকু এগিয়েছে জানি না। সত্যিকারভাবে বলতে গেলে আমরা আসলে কি চাই, আমার মনে হয় আমরা নিজেরাই বোধহয় জানি না। যদি বলি যে আমরা জানি, তাহলে কই জানি বলে যে পদক্ষেপ বা বাস্তব কাজ, তা তো আমরা দেখতে পাচ্ছি না। কোনো কিছুরই যেন নিয়ন্ত্রণ নাই। কেউ কাউর কথা তোয়াক্কাই করছে না। যার যার মতো চাঁদাবাজি, দখলদারি, অফিস আদালত থেকে আরম্ভ করে পরিবহন খাত থেকে আরম্ভ করে রাস্তাঘাট, বাজার হাট, সব জায়গায় যেন আবার শুরু হয়ে গেছে অনিয়ম।
আমি তেজগাঁও থানা যুবদলের সদস্য সচিব। মাসের দশ তারিখ থেকে আমি বসছি, আমি এটা উপকমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। বিগত দিনে যে চাঁদাবাজারা ছিল তারা তো আসেনি, তাহলে এটার হাল তো ধরতে হবে। তখন আমি এবং ব্যবসায়ী মিলা আমরা বিশ পঁচিশ জন মিলা এইটার হাল ধরছি।
এজন্য এক হরিলুটের বাংলাদেশ। আমরা কি আর কখনোই ভালো হব না, বা আমরা কি একটু স্বস্তিতে থাকতে পারবো না? কেন জানি বর্তমান এই অবস্থা আমি একজন সাধারণ নাগরিক হয়ে কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমাদেরকে যে কোনো মূল্যেই হোক, যে কোনো কিছুর বিনিময় হোক না কেন, আমাদেরকে ভালো হতেই হবে। যে অনিয়ম আগে চলে আসছে, এখনও অনিয়ম দেখা যাচ্ছে, এই অনিয়মকে আমাদের ভাঙতেই হবে। সুশাসনকে প্রতিষ্ঠা করা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তাই এর জন্য আসলে আমাদের কি করণীয় থাকতে পারে, এর জন্য আমি ছোট্ট একটি উদাহরণ এখন সবার সামনে উপস্থাপন করব।
আগেই বলেছি, আমাদের জনসাধারণের প্রথম দাবি হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য আমার যে চিন্তাধারা, তাতে সমস্ত সিন্ডিকেটকে ভেঙে চুরমার করে দিতে হবে। কোনো সিন্ডিকেট থাকতে পারবে না। তাহলে যদি দ্রব্যমূল্যের কিছুটা নিম্নগতি আশা করা যায়। আমরা একটু বিদেশের দিকে যদি তাকাই, দুইটা দেশের কথা আমি এখন আলাপ করব। একটা হলো সৌদি আরব। আমরা কিন্তু সকলেই জানি এই সৌদি আরবে কেউ যদি চুরি করে তাহলে কিন্তু তার হাত কেটে দেওয়া হয়। অথচ এই সৌদি আরব একটা ইসলামিক দেশ, তাতে কোনো আপত্তি নেই। তারপরে জাপানের কথা কিছু বলি। আমি জাপানে অনেক বছর বসবাস করার পরে যা দেখেছি, উদাহরণস্বরূপ আমরা কখনো কোনো রেস্টুরেন্টে যদি খেতে যাই, রেস্টুরেন্টে খাওয়ার পরে যদি রেস্টুরেন্টের খাবারের দ্বারা আমাদের পেট খারাপ হয়ে যায় এবং সেই পেট খারাপের জন্য আমাদের যদি হাসপাতালে ভর্তি হতেই হয়, তাহলে হাসপাতালে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে খাবারের মধ্যে যদি কোনো রকম অনিয়ম বা ভেজাল প্রমাণ পাওয়া যায়, তাহলে সাথে সাথে সেই রেস্টুরেন্ট সিলগালা করে বন্ধ করে দেওয়া হয়। এটাই এদেশের সাধারণ নিয়ম। এখানে কোনো রকম অজুহাত বা কোনো ঘুষের কোনো সম্ভাবনাই এদেশে নাই। আমরা কি পারি না একটু কঠিন হতে? আমরা তো ভালো চাই, আমরা তো ভালোভাবে বাঁচতে চাই। দু একটা কাজ আমরা যদি কঠিনভাবে আমরা করি, অর্থাৎ আমাদেরকে কঠিন হতে হবে এই আইনের প্রতি এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে সকলের ভাগ্যে ভাগ্য পরিবর্তনের জন্য আমাদেরকে এই কঠিন হওয়ার প্রয়োজন মনে করি। গত তেপ্পান্ন বছর পার হওয়ার পর আমরা যে নতুন এক স্বাধীনতা পেয়েছি, আমরা আশা করি এই স্বাধীনতার পরে দেশের অনেক পরিবর্তন হবে, আমরা একটু স্বস্তিতে থাকতে পারবো, এই আশা আমরা করব এবং করছি। আমাদের দেশে দেখা যায় বিভিন্ন জায়গায় ভোক্তা অধিকার যে ইন্সপেকশন করে বা তারা চেক করে বিভিন্ন খাদ্য বলেন, ওষুধ বলেন, অনেক কিছু নিয়ে দেখা যায় কখনো ভেজাল বা ওষুধের সময় পের হয়ে গেছে, তার পরেও দেখা যায় আমরা কি করি, ভোক্তা অধিকার সংস্থা এরা কিছুটা জরিমানা করে তাদেরকে ছেড়ে দেয়। তো এই যে কিছুটা জরিমানা করে ছেড়ে দেয়, এতে কি আমরা পরিবর্তন হব? কোনোভাবেই না। এত বছর তো আমরা এগুলা করে দেখেছি, এখন আমাদেরকে এর ঊর্ধ্বে আসতে হবে, আমাদেরকে আরও কঠিন হতে হবে। জাপানের মতো যদি কোনো রেস্টুরেন্টে এরকম পচা খাবার বা খারাপ খাবার খাওয়ার পরে যদি অনিয়ম বা খাবারের মধ্যে ভেজাল দেখা দেয়, তাহলে আমাদেরকে জাপানের মতোই সরাসরি সেই রেস্টুরেন্ট বন্ধ করে দিতে হবে সাথে সাথে। এরকম যে ওষুধ কারখানা বা ওষুধ প্রতিষ্ঠান আছে সেখানে অনিয়ম বা ডেট পার হয়ে গেছে এরকম কোনো কিছু পাওয়া গেলে সেই কোম্পানিকে বন্ধ করে দিতে হবে।
এরকম দু চারটা উদাহরণ যদি আমরা দেশে উপস্থাপন করতে পারি বা আমাদের সাধারণ জনগণ যদি এটা দেখে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের মালিকরা যদি এগুলো দেখে, তাহলে কিছুটা হয়তো আমাদের দেশে সংস্কার করা সম্ভব। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রতিটি রাজনৈতিক দলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কঠিন হন, কোনো ক্ষমা করা যাবে না। এই ক্ষমা করলে আমরা কখনো ভালো হতে পারবো না বা আমাদের দেশে আমরা স্বস্তিতে বসবাস করতে পারবো না। তাই আসুন আমরা সবাই মানসিকতা পরিবর্তন করি, আমরা কঠিন হই এবং আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করি, তাহলে দেশের ভবিষ্যৎ যদি ভালো হয়। এছাড়া আমাদের কোনো বিকল্প নেই। এতক্ষণ ধরে আমি দেশের সংস্কারের জন্য দু একটা কথা বললাম। সবাই যদি সহমত থাকে বা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওর কথাগুলো শোনার জন্য। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।